একটা পুডিং তৈরি করব। আর এটা হলো মধু দিয়ে, আমি এখানে চিনি ব্যবহার করব না। অনেক সময় আমরা চিনি একদমই খাই না, সেজন্য মধু ব্যবহার করে আপনারা এই পুডিংটা তৈরি করতে পারবেন। আমি শুধু উপরে কালার আনার জন্য এখানে ব্রাউন সুগার দিয়ে ক্যারামেল সেট করে নিয়েছি পুডিংয়ের পাত্রে। প্রথমে আমি এখানে দুইটা ডিম নিয়েছি। ডিমগুলোকে আমি অনেক করে ফেটিয়ে নিব। আর আমার পুডিংটা দেখে হয়তো বুঝতেই পেরেছেন যে অসংখ্য ছিদ্র ছিল। এটার কারণ হলো আমি যখন ডিমটা বিট করেছি তখন আমি অনেক জোরে জোরে বিট করেছি, আর এখানে বাবলসের তৈরি হয়েছে, এর থেকে সেই ছিদ্রযুক্ত হয়েছে। আমি এখানে মধু দিয়ে দিলাম দুইটা ডিমের জন্য প্রায় ষাট গ্রাম পরিমাণ। আপনারা চাইলে এখানে চিনি ব্যবহার করতে পারবেন। আমি যেহেতু এখানে মধু দিয়েছি, আমার টেস্ট অনুযায়ী আমি মধুটা দিয়েছি। আর মধুটা মিক্স করতে করতে একদম ক্রিস্টাল হয়ে যাবে, এর কারণে অনেকক্ষণ এটাকে বিট করে নিতে হবে যেন মধুটা খুব ভালো করে মিক্স হয়। না হয় মধুটা এক পাশে থাকবে, ডিমের সাথে ভালো করে মিক্স হবে না। মধু যেহেতু মিক্স হতে চায় না, সেজন্য ভালো করে মিক্স করতে হবে। এখানে আমি দুধটা কুসুম গরম করে নিয়েছি। দুধটা আমার আগে থেকে জাল দেওয়া ছিল, আর এগুলো যেহেতু দেশি গরুর দুধ সেজন্য একদম উপরে তেল ভেসে উঠেছে। এটাকে আবার তেল মনে করবেন না। আমি সেই আগে থেকে মিশ্রণ করা ডিমটাকে এখানে আমি দুধের সাথে মিক্স করে নিলাম। এটাকে আমি ভালো করে মিক্স করার পর চেলে নেব। আমি যখন দুধটা মিক্স করেছি তখনও আমি অনেক জোরে জোরে এটাকে মিক্স করেছি, সেজন্য দুধটাও অনেকটা ফেনা ফেনা হয়ে গিয়েছিল। আর এখানে বাবলসের সৃষ্টি হয়েছে, এর থেকেই কিন্তু পুডিংটা অসংখ্য ছিদ্র হয়েছে। আপনারা যদি আস্তে আস্তে মিক্স করেন তাহলে এরকম ছিদ্র হবে না। আর আমার ছিদ্রযুক্ত পুডিং খুব ভালো লাগে। আমি এই তো পুডিংয়ের বক্সটা মুখটা আমি বন্ধ করে দিলাম। আর এখানে যেই পাত্রে পুডিংটা আমি মেক করব সেখানে আমি একটা তোয়ালে দিয়ে, এটা আমার কিচেন তোয়ালে, এটাকে পরে পুডিংয়ের পাত্রটা বসিয়ে দিলাম। আর উপরে একটু ভারী পাথর দিয়ে দিবেন। আমি এখানে শিল দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে আমি প্রায় তিরিশ মিনিটের মতো কুক করেছি। এর মধ্যে আমার পুডিংটা প্রায় হয়ে এসেছে। স্টিকটা যেহেতু ক্লিয়ার আসেনি সেজন্য আমি আরও পাঁচ মিনিট এটাকে বেক করে নিয়েছি। তারপর ভালো করে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখেছি এক ঘন্টা। এক ঘন্টা।